কেমন আছো বন্ধুরা? আজকে ডিনারে বানিয়েছি আলুর পরোটা আর পনিরের একটা রেসিপি। এখানে আলুটাকে সেদ্ধ করে নিয়ে ম্যাশ করে নিচ্ছি। আর এখানে কড়াই তেলের মধ্যে দিয়ে দিলাম জিরে আর রাঁধুনি। এবার ম্যাশ করা আলুটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দেব জিরে গুঁড়ো, নুন, ধনে গুঁড়ো, চাট মশলা, লঙ্কা গুঁড়ো, আমচুর পাউডার, হিং, একটু হলুদ গুঁড়ো আর কাসুরি মেথি দিয়ে আলুর পুরটা বানিয়ে নেব ঠিক এই রকমভাবে। এবার এখানে আটার মধ্যে আটা আর ময়দা দুটো মিক্সড করা আছে, এর মধ্যে নিয়ে নিলাম তেল আর নুন দিয়ে ভালোভাবে মেখে নেব। দেখো ময়নটা খুব সুন্দর হয়েছে এবং পারফেক্ট। ভালোভাবে জল দিয়ে মেখে নেব। আটাটা মাখা হয়ে গেছে। এবার দশ মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দেব। এর পরের কাজ হলো পনিরটা কেটে নেব, কারণ আমি এখন বানাবো চিলি পনির। এখানে একশো গ্রাম পনির আছে আর পনিরের টুকরোগুলো ঠিক এইরকম হবে। এক এক করে সবজি কেটে নেব। এখানে নিয়ে নিচ্ছি টমেটো, এবার ক্যাপসিকাম। তোমরা বেল পেপারও এখানে দিতে পারো, যেহেতু আমার কাছে নেই বেল পেপার তাই দিতে পারিনি। এবার ডুমো ডুমো করে কেটে নিলাম। লঙ্কাগুলোও কেটে নেব, সরু সরু করে চিড়ে নেব। পেঁয়াজটাও ডুমো ডুমো করে কেটে নেব। এরকম করে সব সবজিগুলো কেটে নেব। এবার একটা বাটির মধ্যে নিয়ে নেব পনির। এর মধ্যে নিয়ে নেব দু চামচ ময়দা। যদি কোটিংটা পাতলা খেতে চাও তো এক চামচই নিলে হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো কর্নফ্লাওয়ার, দিয়ে দেবো আবার আদা রসুন পেস্ট, সোয়া সস, অল্প পরিমাণ নুন, যেহেতু সোয়া সস আছে নুনটা পরিমাণ মতো দিতে হবে। এবার একটু গোলমরিচটাকে থেতো করে নেব। এই যে গোলমরিচ গুঁড়ো দিয়ে আমি এটা জল দিয়ে মেখে নেব। এই পর্যায়ে আপনারা ডিমও ব্যবহার করতে পারেন। এবার কড়াতে তেল দিলাম, দিয়ে এক এক করে পনিরগুলো দিয়ে দেব। এই দেখো কি সুন্দর পনিরের পকোড়াগুলো হয়েছে দেখতে।
এবার সেই কড়াতেই তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ, ডুমো ডুমো করা পেঁয়াজ, ক্যাপসিকাম যা যা কেটে রেখেছিলাম, টমেটো, লঙ্কা সবই একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করব। একটু হালকা লাল লাল হলে এর মধ্যে দিয়ে দেব আদা রসুন পেস্ট, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো রঙটা খুব সুন্দর হওয়ার জন্য, চিনি, নুন, গোলমরিচ গুঁড়ো, দিয়ে দেবো চিলি সস আর দিয়ে দেবো সোয়া সস, দিয়ে দেবো টমেটো কেচাপ। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে বাটি ধোয়া জলটা দিয়ে দেব। দিয়ে এর মধ্যে পনিরগুলো দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ ফোটাবো। রেডি হয়ে গেল আমার চিলি পনির। কেমন লাগছে দেখতে অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। এদিকে এবার আলুর পরোটাটা রেডি করে নেব। তার জন্য আটাটাকে একটু বাটির মতো শেপ করে এর মধ্যে দিয়ে দিলাম আলুর পুর। এইভাবে যদি তোমরা বানাও তাহলে তোমাদের এই পুরটা বাইরে বেরিয়ে আসবে না। এবার একটু আটা নিয়ে হালকা হাতে বেলে নেব, খুব বেশি চাপ দেব না। এই দেখো, এবং এক ফোঁটা বেরোয়নি, দেখেছো তো বন্ধুরা। কড়ার মধ্যে নিয়ে নিলাম, ফ্রাইং প্যানের মধ্যে নিয়ে নিলাম হালকা তেল। এবার পরোটাগুলো ভেজে নেব। দেখো কি সুন্দর দেখতে হয়েছে। এবার খেয়ে নিই আলুর পরোটা আর চিলি পনির। যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই একটা কমেন্ট করো, লাইক করো এবং চ্যানেল।